আল কুরআন বলেন না কি? আল কুরআন আমাদের সেই ধর্মগ্রন্থের উপর পা রেখেছে, পা রেখে সেই ধর্মগ্রন্থকে অপমান করেছে। স্টুডেন্ট যখন তাকে গ্রেফতার করা হলো, যখন তাকে গ্রেফতার করা হলো, তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে তুমি এই কাজটা কেন করলে, তখন সে বলে সে একটা মানসিক রোগী ছিল। হায় আফসোস, সে যদি মানসিক রোগী যদি থাকতো তাহলে সে থাকতো পাবনার মধ্যে, সে যদি মানসিক রোগী যদি থাকতো তাহলে সে থাকতো মেন্টালে, সে যদি মানসিক রোগী থাকতো তাহলে বিভিন্ন জায়গায় সে রাস্তায় থাকতো, সে এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে একজন শিক্ষার্থী হলো কিভাবে? আমাকে জবাব দেন। মানসিক রোগী ঠিক আছে, সে তো অন্য গ্রন্থের উপর পা তুলে নাই, সে আল কোরআনের উপর পা তুলেছে। আমরা মুসলমান, আমাদের ঈমান এমন দুর্বল হয়েছে, আমাদের কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমাদের শরীরে লাগে না, আর যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে আমাদের অন্তরের মধ্যে আঘাত আসে না, নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের অন্তরের মধ্যে আঘাত আসে না, ইসলামকে নিয়ে কটূক্তি করলে অন্তরের মধ্যে আঘাত আসে না, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে, আমরা মুসলমান হয়ে আমাদের অন্তরে আঘাত আসে না, এটা আমাদের ইমানের দুর্বলতা। তারা আজকে এই ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বলতে বলতে এমন হয়েছে যে মুসলমানরা তো আমার বিপক্ষে কথা বলে না, এখন কোরআনের উপর পা তুললেও মনে হয় যারা চুপ থাকবে, তারা কিছু বলবে না। প্রিয় হাজরিন, আপনি যে দলের হন না কেন সেটা আমার দেখার বিষয় না, কিন্তু কোরআন সবার এক ধর্ম। বলেন কোরআন কি শুধু বিএনপির কিতাব? বলেন কোরআন কি শুধু বিএনপির ধর্ম? বিএনপির গ্রন্থ ধর্ম কোরআন? জামাতের কোরআন কি তাদের শুধু ধর্মগ্রন্থ? হেফাজত শুধু তাদের কোরআন ধর্মগ্রন্থ? শুধু চরমোনাই কোরআন কি ধর্মগ্রন্থ? না, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, যত ধর্ম বলেন, সমস্ত ধর্মগ্রন্থ, সমস্ত দলমতের গ্রন্থের নাম শুধু আল কুরআন। বলেন কি? আল কুরআন। এজন্য হে যুবক ভাইরা, প্রস্তুত নাও, কারণ জমিনের মধ্যে বেশি দিন থাকবা না। আমার রব্বে কাবার পক্ষ থেকে যে হায়াতের প্রদীপ তোমাকে দিয়েছে, হায়াতের প্রদীপ যতদিন জ্বলবে তুমি ততদিন জমিনের মধ্যে বিচরণ করবা। হায়াতের প্রদীপ যখন শেষ হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকে রাখতে পারবে না, আল্লাহর ডাকে তুমি চলে যাইবা। এজন্য যতদিন জমিনের মধ্যে বাঁচবা, যে ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যে ব্যক্তি হাদিসের বিরুদ্ধে কথা বলবে, যে ব্যক্তি নবীকে নিয়ে কটূক্তি করবে, তাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে জুতা পিটা করে দেশ থেকে বের করে দাও। এটা উলামায়ে কেরামের দেশ, এদেশে কোনো নাস্তিক থাকতে পারে না। উলামায়ে কেরামের দেশে কোনো কোরআন বিরোধী থাকতে পারে না, কারণ কোরআন আমাদের অন্তরের ধর্ম, এটা আমাদের ধর্মগ্রন্থ। যখন সেই ভিডিওটা দেখলাম তখন আমার আফসোস হচ্ছে, কষ্ট হচ্ছে, আমি আর মেনে নিতে পারলাম না যে আমরা মুসলমান হইলাম। আফসোস, আজকে আমাদের কোরআনের উপর মানুষে পা তুলছে, কত বড় মানে আমরা হতভাগা মুসলমান হইলাম। আজীব বিষয়, আমাদের ভিতরে কোনো অনুভূতি আসে না। অনুভূতি কেমনে আসবে? আমাদের তো ইমানই দুর্বল হয়ে গেছে। অপূর্ব পালের নামে সেই কিশোর, যে সেই যুবক, তার সাহস কত বড় যে মুসলমানের দেশে যে কোরআনের উপর পা তুলে কথা বলে, আবার সে ভিডিও করে ফেসবুকে আবার আপলোড দেয়।
রে মুসলমান জাতি, আর কতদিন তোমরা ঘুমিয়ে থাকবা? এখনো সময় আছে, সজাগ হও, এখনো সময় আছে, সজাগ হও। কারণ জন্ম নিয়েছ একবার, মৃত্যু হবে একবার। বাঘের মতো একবার বাঁচবা, সিংহের মতো একবার বাঁচবা, এক ঘন্টা বাঁচবা, আর বিড়ালের মতন পাঁচশো বছর বাঁচার কোনো ফায়দা নাই, কারণ তুমি মুসলমানের সন্তান। এজন্য যুবক ভাইয়েরা আমার, যেখানে দেখবা কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলতেছে, যেখানে দেখবা ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলতেছে, সে যদি তোমার পিতাও হয় তুমি ছাড় দিবা না। কারণ মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বললে সে যাই হোক না কেন, সে যাই হোক না কেন তাকে ছাড় দিয়ে কথা বলা যাবে না। আপনি যে দলের বুক অন্তর্ভুক্ত হন না কেন, আপনি যে কিছু করেন না কেন, আপনি কোরআনের বিরুদ্ধে কথা বললে কোনো মুসলমান চুপ থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় হাজরিন, এজন্য বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সজাগ সচেতন রাখে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাতিলের মোকাবেলা করার মতো তৌফিক দান করে সকলেন আমিন, আমিন। প্রিয় হাজরিন, আমি কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে পাঠ করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে দুনিয়ার মানুষেরা, এরে দুনিয়ার যুবক বারা, হে দুনিয়ার বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন, কালকে আমাদের দিন সন্তান বাবার পিছনে ছুটবে, বাবা তার সন্তানের পিছে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। সন্তান গিয়ে বলবে, বাবা দুনিয়ার মধ্যে তুমি আমার জন্য কত কষ্ট করেছ, আজকে আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না, আমাকে একটা নেকি দিয়ে তুমি সহযোগিতা করো। বাবা বলবে, আমি তো দুনিয়ার মধ্যে বিয়াই করি নাই, সন্তান কোথায় থেকে আসবে? ও আমার মা, জমিনের মধ্যে তুমি আমার জন্য কত কষ্ট করেছো, আজকে আমি একটা নেকির জন্য বিপদের মধ্যে পড়ে গেলাম, একটা নেকি দিয়ে আমাকে সহযোগিতা করো। কেউ নাই, কেউ আপন বলতে আর কাল কেউ নেই, কেউ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালকে আমাদের দিন কঠিন হুংকার দিবে, কালকে আমাদের দিন বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ কাল কিয়ামতের দিন কঠিন হুংকার দিয়ে বলবে, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার? সমস্ত নেতারা, সমস্ত মানুষরা মাথা নিচু করে দেবে, কেউ মাথা ওঠানোর সাহস পাবে না, কেউ মাথা ওঠানোর সাহস পাবে না। সমস্ত নেতারা মাথা নিচু হয়ে যাবে, সমস্ত আম্বিয়া রাসূলগণ সাজদায় পড়ে ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে, মানুষের মাথাগুলি নিচু হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ উত্তর দিবেন, আজকে রাজত্ব একমাত্র আমি আল্লাহর। আজকে রাজত্ব কোনো এমপি মন্ত্রী না, আজকে রাজত্ব কোনো এমপি না, কোনো প্রধানমন্ত্রী না, আজকে রাজত্ব একমাত্র আমি আল্লাহর রাজত্ব। আরে যুবক ভাইরা, আল্লাহ পাক যখন এই কঠিন একটা হুংকার দিয়ে দিবে, জাহান্নামের আগুন দাউ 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 করে আসতে থাকবে। কেমন আগুন জানো নি? আরে যুবক, জাহান্নামের আগুনটা যখন ধাউ দাউ করে যখন আসতে থাকবে, সমস্ত নবীরা সাজদায় পড়ে যাবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ সহ সমস্ত আম্বিয়া রাসূলগণ সাজদায় পড়ে কান্না করবে, ওগো আল্লাহ আমাকে বাঁচাও, ওগো আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবীরা সাজদায় পড়ে কান্না করবে। জাহান্নামের আগুন যেভাবে আসতেছে, মনে হয় আর বিচার শেষ করা যাবে না। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতারা, সত্তর হাজার ফেরেশতাকে বলবে আল্লাহ জাহান্নামের আগুনকে ধরে রাখো। তাকে শিকল দিয়া বাঁধিয়া জাহান্নামের আগুনকে ধরে রাখা যায় না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, একটু পানি জাহান্নামের গায়ের মধ্যে ছিটায়া দাও। কেমন পানি? ফেরেশতারা যখন পানিটা জাহান্নামের মধ্যে ছিটিয়ে দিবে, সাথে সাথে জাহান্নামের আগুন পিছন দিক থেকে দৌড়তে থাকবে। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, এটা কোন পানি দিলা, কোন জমজমের পানি দিলা, কোন আবে হায়াতের পানি, এটা কোন সমুদ্রের পানি গো, যে পানির কারণে জাহান্নাম পিছন দিকে দৌড়তেছে? যে জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা আঁকড়ে ধরে রাখতে পারে না, ওই জাহান্নাম ওই জাহান্নাম অল্প পানির ছিটা পেয়ে সত্তর ভাবে পিছন দিকে দৌড়তেছে। ওগো এটা কোন জমজমের পানি, এটা কোন আবে হায়াতের পানি, এটা কোন সমুদ্রের পানি তুমি জাহান্নামের গায়ে ছিটিয়ে দিলা? আল্লাহ বলে, আরে ফেরেশতা, এটা কোনো জমজমের কোনো পানি না, এটা কোনো আবে হায়াতের পানিও না, এটা কোনো সাগরের পানিও না, এটা কোনো নদীর পানি না, এটা আমার বান্দার চোখের পানি। রাতের গভীরে যখন দুনিয়ার সব বলে যখন দরজা বন্ধ, আমার বান্দা শীতের শীতের মৌসুমে যাই নামাজটা বিছায়া আমার কম আমার কাছে তওবা করেছিল, চোখের পানি ফালাইয়া, ওই চোখের পানি, এই পানি কোনো জমজমের পানি না, এটা আমার গুনাহগার বান্দার চোখের পানি। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে আমাদের সাজদায় পড়ে যাবে। আল্লাহ বলবে, ও বন্ধু, তুমি মাথা উঠাও, আপনি মাথা উঠান, বিচারের কার্যক্রম শুরু করে দেই। আল্লাহর পয়গম্বর বলে, গো আল্লাহ, আমার উম্মতের জন্য আমি কম কষ্ট করি নাই। আমি নবী তায়েফের ময়দানে রক্ত রঞ্জিত হয়েছি, আমি নবী উহুদের যুদ্ধের মধ্যে দাঁত মুবারক আমি নষ্ট করেছি, আমি আমি দাঁত মুবারক শহীদ করে দিয়েছি। এই উম্মতের জন্য আমি তেষট্টি বছর জিন্দেগিতে কম কষ্ট করি নাই। আমি নবী বামের পেটের মধ্যে পাথর বেঁধেছি, আমি নবী উম্মতের জন্য কম কষ্ট করি নাই। আমি নবী এমন দিন গেছে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই, আমার চুলার মধ্যে তিন দিন পর্যন্ত কোনো খাবার জ্বলে নাই, আমার চুলার মধ্যে আগুন জ্বলে নাই। আমি নবী আমি নবী গাছের পাতার রস খেয়েছি। এই উম্মতের জন্য আমার পেটের মধ্যে আমি নবী পাথর বেঁধেছি। এই উম্মতের জন্য আমি নবী তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছি। এই উম্মতের জন্য উহুদের যুদ্ধে আমার দান দান মুবারক আমি শহীদ করে দিয়েছি। ওগো আল্লাহ, এই উম্মতগুলি যদি তুমি জাহান্নামে ফেলে দাও, আমি নবী তোমার জান্নাতে যাব না। আল্লাহ বলবে, বন্ধু থামো, যে তোমার উম্মতরা যে দুনিয়ার মধ্যে কত কষ্ট করেছে, দুনিয়ার মধ্যে তোমার উম্মতরা মানুষ কত কিছু বলেছে, কিন্তু মাথা থেকে টুপি ভালাই নাই। ওগো নবী, আপনি চিন্তার কোনো কারণ নাই, আমার একটা নাম আছে গফফার, আমার একটা নাম আছে রহমান, আমার একটা নাম আছে রহিম। আমি আল্লাহ গাফফার নামের খাতিরে আপনার উম্মতের সমস্ত গুনাহগাতাগুলি মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ।
জাহান্নাম কেমন হবে? এটা ভয়ঙ্কর একটা আগুন, শরীরে লাগা মাত্র কলিজা পর্যন্ত ছুঁয়ে যাবে। এজন্য যুবক ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা কোন দিকে দৌড়াও, কোন দিকে দৌড়াও? আল্লাহ বলে, বান্দা এই জমিনের মালিক আমি আল্লাহ, এই তোমাকে জমিনের মধ্যে সৃষ্টি করেছি তো আমি আল্লাহ। আজকে কোন দিকে তুমি দৌড়াও, দুনিয়া লাভের জন্য কোন দিকে দৌড়াও রে বান্দা? যখন আমি আল্লাহ একটা টান দিব, তোমার শক্তি তোমার শক্তি দিয়ে কোনো আটকে তোমাকে রাখা যাবে না। আমি আল্লাহ সাথে সাথে আমার এখানে নিয়ে আসবো রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকল, কোন জিনিসের প্রতি তোমরা দৌড়াও? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই দুনিয়াটা তো কারোর জন্য চিরস্থায়ী ঠিকানা না, এই দুনিয়াটা তো কারোর জন্য চিরস্থায়ী ঘর না। তাহলে তুমি কেমনভাবে তুমি দুনিয়ার বেঁচে দৌড়াচ্ছ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের গভীরে কান্না করতেছেন। নবী বলেন, ও আবু বকর, তুমি কেন কান্না করতেছ? আল্লাহর নবী কার জিজ্ঞাসার পর আবু বকর বলে, নবী আপনিও তো বয়ান করেছেন হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর একটা ময়দান হবে, কবরটা বড় একটা একা একটা ঘর হয়ে যাবে। যদি কোনো বান্দা গুনাহ নিয়ে যদি কবরে ঢুকে তাহলে তার কবরে মাটির চাপ সহ্য করতে পারবে না। আমি আবু বকর প্রতিদিন রাতে চিন্তা করি ঘুমানোর সময়, আমি যদি কবরের মধ্যে যদি আটকে যাই তাহলে আমার কি হালত হবে, আমি যদি হাসরের ময়দানে মাওলার সামনে কেমনে দাঁড়াইব, আমার ভয় হয়, অন্তরের মধ্যে ভয় হয়, এজন্য আমি কান্না করতেছি। তাদের অন্তরের মধ্যে কেমন ভয় ছিল? আমাদের নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, কিন্তু আল্লাহর যে ভয়, মরার মৃত্যুর ভয়, ভয়টাও নাই। কেমন মুসলমান হয়ে তুমি জন্মাইলা রে যুবক, একবারে চিন্তা করে দেখো না, তুমি যদি আজকে মারা যাও তোমার জন্য এই দুনিয়া থেমে থাকবে না, থেমে থাকবে নি। তুমি মারা গেলে তোমার আত্মীয় স্বজনগুলোও খাবার খাবে, কেউ না গেও থাকবে না।
তুমি মারা গেলে এই জমিনটার জমিনের মধ্যে কোনো ক্ষতি হবে না, কারো কোনো ক্ষতি হবে না, মানুষ আগের মতোই চলবে, দুনিয়া আগের মতোই চলবে, কিন্তু তুমি থাকবা না। তোমার সম্পদ, তোমার গাড়ি বাড়ি সব কিছু থাকবে, কিন্তু মালিক তুমি থাকবা না। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। বলেন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইরা আমার, এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি কারণে তোমাকে পাঠিয়েছেন। এক নম্বর কারণ হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনের উপর যতদিন থাকবা, যতদিন থাকবা, যত সময় থাকবা, একমাত্র হুকুম কার মানবা? বলো কার? একমাত্র হুকুম মানতে হবে আল্লাহর। এই হুকুম মানবা আল্লাহর। জমিনের মধ্যে যতদিন প্রচলন করবা, যতদিন থাকবা, একমাত্র আদর্শ মেনে চলবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রে যুবক ভাইয়ারা আমার, এ বৃদ্ধ বাবাজিরা, এই জমিনের মধ্যে তো কেউ চিরস্থায়ী থাকবা না, তাহলে এত অহংকার কেন করো? এত সম্পদের বড়াই কেন করো? এত অহংকার ভাবে কেন চলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কো তুমি একটা গোলাম, তোমার মালিক একজন আছেন, তোমার মালিক তো সব কিছু তোমাকে দেখতেছেন, তাহলে তুমি কেমনে মালিকের নাফরমানি করে চলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকল, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, বান্দা আমার ভয় করো, আমাকে ভয় করো, কারণ আমার ভয় যার অন্তরের মধ্যে থাকবে সে বান্দা কোনো গুনার কাজ করতে পারবে না। আমার ভয় যে বান্দার অন্তরের মধ্যে থাকবে সেই বান্দা কখনো নাফরমানি করতে পারবে না, সে বান্দা কোনো গুনার কাজ করতে পারবে না। কারণ একজন মালিক আছেন, তিনি তো দেখতেছেন আমি কি করতেছি। বান্দার অন্তরের মধ্যে যখন একটা মৃত্যুর ভয় চলে আসবে, বান্দার অন্তরের মধ্যে যখন একটা হাসরের ময়দানের ভয় যখন চলে আসবে, তখন আর বান্দা নামাজ না পড়ে থাকতে পারবে না, তখন আর বান্দা নাফরমানি করে আর থাকতে পারবে না, তখন আর বান্দা মাওলা ডাকবে আর মসজিদে না এসে থাকতে পারবে না। অন্তরের মধ্যে একটা ভয়, আমি কবরের মধ্যে কেমনে থাকবো, আমি হাসরের ময়দানে কেমনে দাঁড়াইব। যে হাসরের ময়দানটা আল্লাহর পয়গম্বর বলেন, একদিন আম্মা জান আয়েশা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ওগো নবীজি, আপনি নাকি আপনি বয়ান করেছেন কালকে আমাদের সবাই উলঙ্গ অবস্থায় থাকবে হাসরের ময়দানে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ, কালকে উলঙ্গ অবস্থায় সবাই থাকবে। আমি আয়েশা তো সমস্ত উম্মতের মা, আমি আয়েশাও কি কালকে আমাদের উলঙ্গ অবস্থায় থাকবো? নবী বলেন, হ্যাঁ আয়েশা, কালকে আমাদের মাঠে তো ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে রে, আদাত উপরে সূর্যটা চলে আসবে, মাথার মগজটা গলে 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 পায়ে পড়তে থাকবে, মানুষের ঘামে কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত হয়ে যাবে। আরে আয়েশা, কারো দিকে কেউ তাকানোর সময় নাই, কারো দিকে কোনো নজর দেওয়ার সময় নাই, এমন ভয়ঙ্কর একটা হালত, এমন ভয়ঙ্কর একটা অবস্থা হবে রে আয়েশা, কারো দিকে কেউ তাকাইতে সময় পাইবে না, সবাই ইয়া নাফসি পড়তে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। আরে আয়েশা রে, কালকে আমাদের তুমিও কালকে উলঙ্গ অবস্থায় থাকবা। সমস্ত নবীরা সাজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত উম্মতের যে একটা হালত হবে, তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাইবে, ওগো আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের হালত আর কষ্ট হচ্ছে, আমরা আর কিয়ামতের অবস্থা সহ্য করতে পারতেছি না। আল্লাহর কাছে আবেদন করেন যেন বিচারটা শুরু করে দেয়, যদি জাহান্নামে যেতে হয় জাহান্নামে যাব, যদি জান্নাতে যেতে হয় জান্নাত জান্নাতে যাব, কিন্তু কিয়ামতের হালতটা আমাদের আর সহ্য হচ্ছে না। আদাত উপরে সূর্যটা আমাদের মাথার মগজটা গলে গলে পড়তেছে, আমাদের ঘামে কারো পর্যন্ত বুক পর্যন্ত হয়ে যাচ্ছে। এই হালত আমরা আর কেউ সহ্য করতে পারতেছি না। আদম আলাইহিস সালাম বলবে আল্লাহর কাছে আজকে সুপারিশ করার মতো সামর্থ্য আমার নাই। সমস্ত উম্মতরা যায় ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে আজকে আবেদন করেন না, আমাদের হালতটাও তো অনেক কষ্ট হচ্ছে, আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের বিচারটা রবকে বলেন না শুরু করে দিতে। আব্দুল ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সামর্থ্য শক্তি আমার নাই। সমস্ত উম্মতরা ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবে, ওগো ঈসা রুহুল্লাহ, আপনি আজকে আমাদের জন্য সুপারিশ করেন না, আমাদের হালত এখন এমন কষ্ট হচ্ছে আমরা সহ্য করতে পারতেছি না। ঈসা রুহুল্লাহ বলবে, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমাদের জন্য সুপারিশ করার মতো সামর্থ্য আমার নাই। সমস্ত উম্মতরা চলে যায় মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহকে গিয়ে বলবে, ওগো ওগো আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমাদের জন্য সুপারিশ করেন না, আমাদের হালত তো এখন আর সহ্য হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে, আমরা বরদাস্ত করে নিতে পারতেছি না। মুসা কালিমুল্লাহ বলবে, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো শক্তি আমার নাই। সমস্ত উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ঈসা রুহুল্লাহ বলবে, একমাত্র আল্লাহর কাছে আজকের এই দিনে সুপারিশ করার মতো একজন আছেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা রুহুল্লাহ বলবে, আজকে সমস্ত নবীরা তো ইয়া নাফসি ইয়া নাফসি বলতেছে, একজন লোক আছে ইয়া নাফসি বলতেছে না, ইয়া উম্মতি বলতে ইয়া নাফসি বলতেছে না, ইয়া ফাতেমা বলতেছে না, ইয়া আয়েশা বলতেছে না, ইয়া খাদিজা বলতেছে না, কোনো পরিবারের জন্য দোয়া করতেছে না। এই নবীটা শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে মাকামে মাহমুদের মধ্যে সাজদা অবস্থায় আছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে আমাদের মাকাম মাহমুদের সাজদা অবস্থায় থাকবে। জিব্রাইল পাঠায় আল্লাহ বলে, ওগো জিব্রাইল, আমার বন্ধুকে খবর দাও যেন বিচারের কার্যকলাপটা যেন শুরু করে দে। আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিব্রাইল পাঠায়া দিবে, জিব্রাইল গিয়ে বলবে, আল্লাহ আপনাকে আপনাকে জানার আপনাকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে বলেছেন। আল্লাহর পয়গম্বর মাথা উঠাবেন না। দ্বিতীয়বার যখন আবার জিব্রাইল আসবে, ওগো আল্লাহর পয়গম্বর আপনি আসেন, আল্লাহ তাআলা বিচার কার্যকলাপ শুরু করবে। আল্লাহর।